পোলাহান তো তোমার এলে মানিয়ে নিবাছে।
মাইনে নিলেই হবো। মানে এক ছাও কোনোদিন আরেক মুরগি কোনোদিন গইছে নাই, হ্যার বাপে যেভাবে দেখছো ওইভাবে কি আর আপনি দেখবেন?
আর তুমি এলে নিয়ে টেনশন করো না, আমি তো তোমার কথা মানিয়ে নি। আমি যদি মেনে নিই তাহলে দুনিয়া তোমার আটকাই খারাপ।
তা ঠিক আছে, আপনার নাম মুহম্মদ এখানকার মিডিয়ে দিতেছেন, পরে যদি আবার আমার বেড়া বেড়ির আমার আশা নিয়ে হাইরে যদি আমার বেড়া বেড়ির দুঃখ দেন তাহলে তো আমি মাইনে নিবার পাম না।
তাহলে আরে না তুমি এলে, আরে তুমি এলে টেনশনই করো না, মাগনা টেনশন। বুঝো নাই আমার কথা তুমি বুঝছো?
বুঝছি, বুঝার নাও না, বুঝার বেশি সময় লাগে।
তাহলে বুঝো নাই আমার কথা তুমি বুঝছো?
বুঝছি, বুঝার নাও না, বুঝার বেশি সময় লাগে না।
তাহলে আসলে তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, বুঝছো? তুমি বিশ্বাস করো।
বিশ্বাস তো করা যায় না, এনকা পুরুষ মানুষের বিশ্বাস করা বড় কষ্ট। পুরুষ মানুষ খুব আশা বাসা দেয়, দিয়া হেরেও আশা মনে করা যায় তখন আর মাইনে নেয় না।
আরে না না না, তোমার আসলে আমি মনে প্রাণে ভালোবাসি, বুঝছো?
অনেক বোঝা হয়েছে হয়েছে, আপনি হাত ছাইড়ে দেন ভাই, আপনি পয়রা গেলেন গাকে।
পড়ে গেলাম তোমার বাতাসে বোধহয় পড়ে গেছি গে।
বাতাসে কোনোদিন মানুষ পয়রা যায় গা।
তোমার তোমার কথা মনে হয় না আমার আর হুঁশ হয় না।
এখন তো খুবই নুব দেখাইতেছেন, পরে যে কি করবেন এটা আপনিই ভালো জানেন।
আচ্ছা তাহলে তুমি কি কি করলে ভালো মন্দ?
এরও তো একটা পরামর্শ আছে, আপনি পরামর্শ কিভাবে করবেন কিভাবে নিবেন, আপনারও তো গার্জিয়ান আছে, নিয়ে আইবেন, আমারও গার্জিয়ান আছে।
হ্যাঁ গার্জিয়ান আছে, গার্জিয়ান কারা আছে? গার্জিয়ান আমার বোঝে আমি আছে।
একলা গার্জেন আপনি যদি পরে নাচতে কিছু করেন তখন আমার গার্জেনেরা কি মেনে নিব? তো ভাই আপনার যে এত এই কয়েস করতেছেন, এত কিছু করতেছেন, আপনার কি বউ পোলাহান নাই?
আরে না, বউ মরে গেছে গা, তোমার আরো আগে থাই মরে গেছে গা, তার আগে থাই তোমার পছন্দ করি।
কি বা কথা কন, আপনার বউ মরে গেল এত তাড়াতাড়ি, আপনার পোলাহান নাই?
হ্যাঁ মরে গেছে গা। পোলাহান আছে, পোলাহান গার্মেন্টসে কাম টাম করে, বউ নাই।
তখন আপনার পোলাহান আয় যে ব্যাট সাউন্ড দিব, আপনি কি পোলাহানের কাছে পারমিশন নিছেন? ভাই আমার একটা ফোন আছে, আপনি বহেন দিয়ে আমি কথা কই। হ্যালো আলাদি ভাই, হ্যাঁ কিবা আছে? আজকে বাড়িতে আছি, দেহে যান, বেড়াই যান।
কা- কারা ফোন দিল তোমার আবার?
হ্যাঁ এবে ফোন দে, ওই যে আপনার সামনে নিয়ে ফোনে কথা কইলাম আলাদি ভাই কালকে কামের না গিয়ে ফোন দিয়ে জানাই দিল।
তো তাহলে আজকে জায়গা, কালকে তো কাম কাম যাবাই দেখা ওই।
হ্যাঁ তাহলে আইসেন ভাই,
আচ্ছা বিকেলে যদি আসতে পারি তাহলে আয়।
ঠিক আছে, তাই এন বেড়াই যায়েন। আয় একজনের খেদাই হারা হয় না, আর একজনে ফোন দিয়ে বহে। কারে কুতি ফোন দিমু, কারে হতে কথা জিনু মুন্দ হিন জিবে মন সাহেব আহু জিবে যাই। পোলাহান গুলা কই গেল দেহি দেহে নেই। এই সোমায়া, তোরা কই গেলি? তোরা ভাত খাবি না? তোরা খালি ঘুরসি, তোরা এইভাবে ঘুরলে কি দিন যাবো? হ্যাঁ হ্যাঁ বাবা ভাত খান নাও না? তোমরা কাল কি মাদ্রাসাত গেছিলা? কাল যে আমি কামো গেছিলাম গা থুয়ে, তোমরা কি মাদ্রাসাত ঠিক মতন যাও? মাদ্রাসাত যান নাকবো, আমি কষ্ট হতেছি, এলে কষ্টের প্রতিদান দেওয়ার নাকবো দোয়া ভাই বোনের। বা তোমার ছোট আলা তোমার বাপ মা বাপ থুয়ে গেছে গা, আমি খুব কষ্ট হয়ে তোমার মানুষ করতেছি, এই কষ্টের প্রতিদান আমারে দিও, তোমার ভাত দেই, খাওয়া দাওয়া করো।
আব্বা মুইতে তো আব্বা যেন গুলে দো।
হে চুপ পারবে তো শিওর আস নাই তোর গুলো দিমু।
আম্মা আম্মা যে কয় তো ছোট দাদা তুই আঙ্গা বিছা মতস
হাত চুপ পারবো, হাত হাত
আমার
আবার কথা চুপ পারবো, হাত হাত যা শুয়ে নাই।
না না
হায় রে চুপ পানি পোলা তোর বেশ সাথে বিয়ে তো করে গেলাম গা যা। হে চুপ পানি তোর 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 আবার করে গেলাম দুকান দিলে কে এলে নম্বর হয় তুই তোর লাশ নাই লাশ নাই। এখন তোর মায়ের কাছে না একশো টাকা দিছি বুঝছস, যাই রে তোর মায়ের একশো টাকা নিবি, ভালো সিনেমা আছে তুই তো সিনেমা নাম চলে দেখবি বুঝছস, তুই যা যাই না বাবা রে তুই যা তুই যা যাই রে তোর মায়ের একশো টাকা নিয়ে তুই যাইস।
ও হুম
হ্যাঁ হ্যাঁ হলে হলে হ্যাঁ যাইস বাবা, হ্যাঁ যাইস, হ্যাঁ যাইস বাবা যাইস, হ্যাঁ হ্যাঁ যাইস, হ্যাঁ যা যা বাবা যা।
হলে শুনো শুনো আমি আগে যাবো, আমি যাই। হ্যাঁ আমি যাই। ও বুঝছি বুঝছি, তুমি কোন ছেলে টাঙ্গি মারবা যাবে আমি ভালো মতো জানি। কথা কও না কোনো, আমি বাইরে সব।
হাই রে সুধীর পোলা, সুধীর পোলা মনে হচ্ছে আমার পোলা এটা পাগলা, আমার পোলা এটা আমার কথা আগে আগে বুঝাম কি করবো না করবো, আমার পোলা এটা জানে কিরকম পোলা এটা আমার শিয়ান দে, আমি মনে হচ্ছে পাগলা ঠাগলা পোলা বান দে। এটা নিয়ে মুক্তা পাগলের বাসা, তাই তো যা যা, হ্যাঁ এটাই তো মুক্তা পাগলের বাসা। ঠিক আছে তাহলে দি যাই দেখি। হ্যাঁ হ্যাঁ মুক্তা বা, মুক্তা বা বাসায় আছেন? মুক্তা বা? হ্যাঁ ভাই।
কি ভাই কি ভাই আইলেন?
ভাই এবার এবার তুমি মেলা দিছি, এবার কালা মেলা মুক্তা আবার দেখে যাই, দেখে যাই আরে দেখি কি বা থাকলো কি খাইলো।
আহেন ভাই, যা খাবার বহি।
মুক্তা বা তোমার পোলা বান গুলো কই?
পোলান গুলো খাবার দিছি করো।
তাই ঘরে খাবার দিছ?
হ্যাঁ আপনি আইছেন, খাবার দিতে আইলাম।
হ্যাঁ
তো বহেন ভাই।
ঠিক আছে দাও বহি।
তো কোনটা মনে করে আইলেন?
কোনটা মনে রাখবো নু আল্লাহ আস্তে মেলা দিয়ে গেল মুক্তা আবার দিয়ে মুক্তা মেলা ফোনে কথা কথা কই দিয়ে আসে আল্লাহ মন ফুল আল্লাহ দিয়ে যাবার। মুক্তারে আমি কি দিই কই, মুক্তারে কি ভালোবাসে, মুক্তার কি দিই কই বুঝতাছি না।
আলাদি ভাই কথা কন না কে, কি হয়েছে আপনি কি বিড়বিড়ে একলা একলা মনে মনে কইতাছেন? প্রকাশে কই আলাই দেন।
মুক্তা ভা এটা কথা কব আছে আমি, আমি কি বিরক্ত হবে?
না না বিরক্ত মুখে আপনি একটা কথা কবেন, এটা কি বিরক্ত হওয়ার কথা?
আসলে বিরক্ত যদি হন তাহলে কমু না।
কন কন বিরক্ত হওয়ার কিছুই নাই।
মুক্তা ভা আর আমার পান গিলেন শিখাইছেন, আমি ওই পানটা ধরে আসছি, আমি নাকি একটা পান নিয়েছি, আনা ধরেন পানটা নেন।
স্মৃতিটা মনে করে রাখছেন তো পান্ডা যখন নিয়ে আইছেন বালাই করছেন,
হ্যাঁ ভাই ওইটা চিঠি আমি মনে রাখে দিছি আপনার পান খাওয়ার জন্যে বিয়ার হচ্ছে।
বালা হয়েছে মনে করে রাখে দিছেন, মনে থাকাই তো বালা, না পান তাও তো মনে মনে ভাববেন,
হ্যাঁ
ভাইবে ধরে রাখেন।
ঠিক আছে মুক্তা ভা,
তো যাক স্মৃতিটা যখন রাখে দিছেন ভবিষ্যতে যদি কাজে খাটেই স্মৃতিটা ধরেই রাখেন।
তাহলে তাহলে মুক্তা ভা তাহলে যাই গিয়া, কাল কাম গেছি আছেন তে যাইন। ঠিক আছে
আয়েন বেড়াবার দেহে দেহে হই না থাইহেন, মনে তো আবার কোনো কিছু রাখেন না, ভবিষ্যতে একদিন যদি আশা বাসা থাকে তাহলে মানুষ পাওয়াই যায়।
ঠিক আছে ঠিক আছে দেখি।
হ্যাঁ যান সকালে দেখা হবই, তাইেন। এতই ভাবেন, ভাবলেই কি হবো হ্যাঁ, তারপরও আপনি আশা করে থাকেন। কিন্তু আমি মন প্রাণ একজনেরই দিছি, এক জিয়াউলি থাকবো আজীবন। কিন্তু এখন কাম কাজ করে খাই আপনার ঘরে মন জুগাই এই খাওয়ার নাগে, করার কিচ্ছুই নাই। কিন্তু থাকার মধ্যে থাকবো একজনই, জিয়ারে নিছি মনে তো জিয়াউলি থাকবো। আর আপনারা মনে তো না যা ভাইবে থাকেন, থাকতে থাকেন।
ছাতি যে পোলা আনে যে কই থইলো কিছু বুঝলাম না। হাই রে ছাতি রে, এ ছাতি তো পাইছি রে আলা। হাই রে ছাতি, যদি দেশের কোনো বড় লোক দে তাইলে তো আমার এই ছাতি ওরা কিনে নিব। হাই রে ছাতি কইতে এখন পড়ছে কোন রকমে যাই।
কেন এটা মরা ভাই না? জড়াইছিলাম না, আসতে না দা।
ডরাইছিলি তো তোরা যারা দে আঙ্গালি জাঙ্গালি জাঙ্গালি যারা দিছি ডরাইস নি। আমার নাম মরা ভাই না তো, আমি হইলাম মরা ঘটক, বুঝছ?
ও ওই মরা ঘটক, আমি তো জানি না, আমি তো মরা মানুষ।
হ হ। ও
মরা ভাই, আমার একটা বিয়ে করাই দিবেন ভাই।
এখন সে সুযোগ একটা পাইছি, এই সুযোগেই এটা ছাতা হইলো, ছাতা কি ভাই নামা এটা এখন আমি ফেলাই দেবো।
ছাতা এটা ফালাই দেওয়া না, দশ হাজার বিশ হাজার টাকা কামাই করো।
এই ছাতা, এই ছাতার দাম জানো? এই ছাতা হেন বিয়াল্লিশ লাখ দিয়ে বড় মুখে কিনে নিবে, এই জন্য ছাতা মনে হয় কাহার তোলা হারাই আমি কেউ না দেখে।
ছাতা দেখাইলা না মুই এক হাতের যুদ্ধ দেখাইলা কোনটা?
এটা তুই বুঝবি না, এটা একটা গড়কের মশিন।
ওটা বিয়ে করাই দিয়েন ছাতাটা না, এটা তো ঘটক না তো, বিয়েটা করাই দিন আমারে।
ওইটা ছাতির মানুষ আমি কমরের মতো।
হ্যাঁ সুতা বলে আমার বিয়ে করাই না, আমার কয় আঙ্গুলা পিছে মুতি আমি কত বড় হয়েছে গে।
ও তোর বাবে বিয়া আড্ডা করবো করে চিন্তা ভাবনা করবে, এই জন্যই তোর বিয়া করে গেছে না।
ও এটা কোন কার কথা কইলা? ওই যে ওই মুক্তা,
হো মাঝে মাঝে যাই দিছে নড়ে পড়ে করে।
তুমি কিভাবে জানলে?
আমি জানি না আমার বাড়ির ভূগোল দিয়ে যা,
তোমার বাড়ি বকল দাদা।
আর বাইরে যাবো এটা মুখে খাই, আমার বাড়ির ভূগোল দিয়ে যা।
তাহলে তাহলে তো মা কাছে কয়ে জানাবো।
হ্যাঁ
আগে তো চলো যাই যে কি হয় ঘটনাটা।
বাইর যায় যে কয়ে দিবি তখন তোর মায় তোর মারবো দেরে।
কমুই না, জীবনে কমু না। আগে শুনো, আগে আহ যাই আহ।
কইস না তাইলে, তাইলে তাইলে চল আমি দেখাই দিই। আহই তোরও বিয়া করামু, তোর বাপেরও বিয়া করামু, দুই বিয়া মনে হচ্ছে একবারে ঘষা ঘষি লাগামু।
হুম
হ্যাঁ শুনই, এই বাড়তি তুই কথা কইস না, কথা কইলে বুঝছ তোর বাপ কিন্তু ভাঙ্গে চুরে দৌড় দিব, তখন তোর পাবি না।
এই বাইতি যাও, কত কম না, চুপ থাকমু।
হয় এই ব্যক্তি, হ্যাঁ তুই জুতকে খাবি, কথা কইবি না।
আচ্ছা
মা গলাম মুক্তা
কোন ভাই
বহি
ইনু কে আপনি সবসময় খালি ফাইজলামি করতেই থাকে।
ফায়দামি কোটাই করলাম?
ফাজলামি করলেন না, আপনার টুনা মধ্যে আয় বইতেছেন গরম দি।
হ্যাঁ
আমরা সবসময় ফাজলামি আহে।
কোটাই ফায়দামি করলাম তোমার লগে। কালকে টিয়া দিয়ে দিলাম, বাজার বুজার করছ?
হ্যাঁ ভাই, বাজার টাজার করছি কম বেশ যাই হোক।
পোলা আন্টি কই?
কেমন খেলাইতেছে?
লেখাপড়া করাইছ?
হ্যাঁ না, আবার আমাদের সব করাইতেছে।
আচ্ছা ভালো হয়েছে, মাথা ভরা মাথা ভরা নেই ভালা। তোমার নাকি দোয়া আশীর্বাদ করা হবো, আমার নাকি করবো।
তুই ফুসকি পারস কে?
কো ভাই কো
তুই ফুসকে আইস না, তোরে দেখলি তো পলাই যাবো, আমি তো দেখতাছি, আমি আগে ফুসকে দেখি।
কো ভাই কো ভাই কো?
আরে তুই খালি ওই যে দেখ, ওই যে বই দেখো,
হ্যাঁ উড়ে কে
উঠি না মনে কর দিলাম
ওরা বসে করে এবার দাঁড়া, মাথা দাঁড়াই দে, মাথা দাঁড়াই দে।
তোর মাথা
এ এটা মাথা আমি তোমার সন্তান বাবা।
তুই আমার ভাই, হ্যাঁ ভাই যা, ভাই যা, যা।
না আমি তোমার সন্তান বাবা।
হ্যাঁ যান, সকালে দেখা হবই, তাই।
কি দেখাইলা খুদা, এটা তুমি আমার কি দেখাইলা?
বাবা আর জীবন খাবো তো কম না আমি, আর জীবনে গেলে ভালো হতো।
দ্বিতীয় পর্ব দেখে কেমন লাগলো জানি না, তবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তৃতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।